Good morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে এখন বেলা 11টা বাজে, 11টার সময় রেডি হচ্ছি। এখনও চুলটা আঁচড়াতে বাকি, আরও কিছু টুকটাক জিনিস বাকি রয়েছে। এখন সৌরভ গেছে গাড়িটা আনতে, আর আমি এখন রেডি হয়ে নিই। 10-15 মিনিট আসতে সময় লাগবে, গাড়িটা একটুখানি দূরেই রাখতে হয়। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মাসিমণির নাতনির অন্নপ্রাশনে হাওড়ায়। তোমরা তো সাদে যখন গিয়েছিলাম দেখেছিলে, তো সেই মাসিমণিরই আজকে নাতনির অন্নপ্রাশন। দিদি মা গাড়ি বেরিয়ে গেছে, দিদিদের গাড়ি 10 মিনিট আগে, আমরা এখনো বেরোতে পারলাম না। আর এত ঘাম দিচ্ছে কি বলবো, চুলটা তো সেই যে তুলে রেখেছি, নামাতেই ভয় পাচ্ছে। উফ, ঘেমে চান করে যাচ্ছি। চলো ব্লগটা দেখতে থাকো। ফাইনালি চুলটাকে এইভাবে বেঁধে নিয়েছি, যেহেতু গরম খুলে রাখতে তো পারছিই না, চুলটাকে বেঁধে নিয়েছি। আর তারপরে একটু আধটু যা মেকআপ বাকি ছিল, গয়না পরা বাকি ছিল, তেমন কিছু সাজিয়ে বিয়ের হারটা পরেছি, এই চেনটা তো পরেই থাকি। আর হাতে সাঙ্গা বাঁধানোগুলো, এগুলো তো জন্মদিনে সৌরভ গিফট করেছিল, তোমাদেরকে সেইভাবে দেখানো হয়নি। আর এই চুড়গুলো পরেছি, ব্যাস হাতে এই আংটিগুলো এরকম হালকা ফুলকা সেজে। বিয়ের কানেরগুলো প্রথমে পরবো ভেবেছিলাম, কিন্তু আর পরলাম না, এগুলোই পরলাম। যাই হোক, রেডি হয়ে নিয়েছি, চলো দেখতে থাকো।
আমাদের উঠোনের গাছের ফুলগুলো দেখো কি সুন্দর কালার, এই মিষ্টি কালারটা অনেক দিন ধরে ফুল ফুটবো ফুটবো হয়ে অবশেষে ফুল ফুটলো। আর এই গাছের জবা ফুলটা তো আগে দেখেছো, এই গাছে জবা ফুল ফুটতেই থাকে। আর এত সুন্দর লাগছে কালারটা ফুলগুলো, সেই জন্য আর আজকে তুললামই না। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি এসে গেছে। মা দিদি মায়েদের গাড়ি হয়তো অনেকটাই চলে গেছে, আর হয়তো কিছুক্ষণ বাকি আছে। আর আমাদের যেতে এখনও মোটামুটি আধ ঘন্টা তো লাগবেই। আর আজকে রোডটা দেখছি চারপাশটাই ফাঁকা, নয়তো অঙ্কুরহাটি, তারপরে আমাদের ধুলোগড়, আলমপুরে এত জ্যাম হয় যে গাড়ি একদম এগোতেই চায় না। আর আমাদের সাথে আমাদের গোপাল সোনাকেও নিয়ে যাচ্ছি। আমরা সবাই আজকে ব্লু ব্লু জামা পরেছি, গোপালকেও পরিয়েছি ব্লু, আমিও ব্লু একটা শাড়ি পরেছি, সৌরভ একটা ব্লু পাঞ্জাবি পরেছে। তো এখন অনেকটা রাস্তায় চলে এসেছি, আর হয়তো মিনিট 15-20 যেতে বাকি আছে। গিফটটাও ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। আমি নিয়েছি একটা রূপোর চামচ, মা দিয়েছে কানের, আর দিদি দিয়েছে আংটি। তো ভিডিওটা করবো করবো ভেবে এত গরম হচ্ছে, তখন ব্যাগের মধ্যে পুড়ে নিয়েছিলাম, আর বার করতেই ভুলে গেছি।
তো মাসিদের বাড়ির সামনেই এই হলটা, এই হলেই আজকে অনুষ্ঠানটা হচ্ছে অন্নপ্রাশনের। এটা হচ্ছে মেশো, আর এখানে মা, দিদি, মাসি, আর এই মাসির নাতনির অন্নপ্রাশন। আর এদিকে সৌরভ, আমি সবাই এখানটা বসে রয়েছি। এইমাত্র এলাম তো, গাড়ি থেকে নামার পর প্রচণ্ড গরম হচ্ছে। আর এরপর কতগুলো ছবি টবি একটু তুলে নিয়ে তারপরে আমরা উপরে যাব ভাত খেতে। তো এসে একটু প্রথমে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়েছি, তারপর এখন ভাত টাত খেয়ে নেবো। যেহেতু 1:30 বাজে সেই জন্য আর বসছি না। খানিকক্ষণ বসার পরেই মা বললো কিনা চল এবারে সবাই ভাত খেয়ে নিই। এদিকে আমি আর মাসি বসেছি, আর ওদিকে মা, দিদি বসেছে, আর সৌরভ বসেছে ওই দিকে। এখন আমাদের প্লেট চলে এসছে, মেনু কার্ড দিয়ে দিয়েছে। মেনু কার্ডে একটা ব্যাগটা কোলের মধ্যে নিয়ে নিয়েছি, আর দেখাতে পারলাম না কারণ হাতে ফোন, রুমাল, এত গরম হচ্ছে। তারপর আমার এমনি পার্স সমস্ত কিছু রয়েছে। আর এখানে মেনুতে রয়েছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, শুক্তো, তারপরে ডাল, পটল চিংড়ি, চিকেন, ফিশ বাটারফ্লাই, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, আর আইসক্রিমের স্টল আছে, আর পান। খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পরে সবাই এক জায়গায় হয়ে গল্প করতে করতে আর কোনো ভিডিওই করতে পারলাম না। এত গল্প করছিলাম সবাই মিলে। অনেক দিন পরে দেখা হয়েছে মাসির মেয়েদের সাথে, সব সেই আমার বিয়েতে দেখা হয়েছিল 1.5 বছর আগে, সেই জন্য অনেকটা দিন আর দেখা হয়নি। তো অনেকক্ষণ গল্প করেছি, প্রায় আধ ঘন্টা খেয়ে উঠে।
মাত্র মাসিমণির বাড়ি থেকে এলাম, এসে ফ্রেশ হবো। এখনও শাড়িটা শুধু চেঞ্জ করেছি, এবার হাতটারগুলো খুলে ফেলি, নিয়ে তারপর ফ্রেশ হবো, জল টল খাবো, তারপরে একটুখানি রেস্ট নেবো। আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। তো মাসির বাড়ি থেকে এসে আমি সন্ধ্যাবেলা এখন মায়ের এখানে এসেছি। রোমিও ঘুমোচ্ছিল, আমাকে দেখে চলে এলো। বসো বসো তো, বসো। ও বাবা, কি বলো, কি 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 সর্দি করেছে? ও বাবা রে,
কি বলো, যাবে আজকে আমাদের বাড়ি যাবে?
মাত্র মায়ের এখানে চলে এলাম সন্ধ্যাবেলা। এখন যা সাজ সেজেছিলাম সাজেই চলে এসেছি। মুখটা ফ্রেশ হওয়ার সময় ফেস ওয়াশ দিয়ে ধুয়েছিলাম, টিপটা উঠে গিয়েছিল, একটা টিপ পরলাম আর একটুখানি লিপস্টিক দিয়ে নিয়েছি। চলো দেখতে থাকো।
মা এখন চা নিয়ে চলে এসেছে, আমার দুধ চা চিনি ছাড়া, আর মায়ের হচ্ছে র চা। আর তারপর আমার এই যে বিস্কুট, এখানে বিস্কুটের একটা প্যাকেট নিয়ে চলে এসেছে, এর মধ্যেও বিস্কুট আছে, যেটা পছন্দ খাবো। আর রোমিও এখন বিস্কুট খাবে। বিস্কুট খাবে তুমি? এ নাও বিস্কুট, এস খাবে বিস্কুট? চলো ছাদে যাই। এত গরম হচ্ছে, এসি চলছে, কত এসি চলছে, পুরীতে এসি চলছে, তাও গরম হচ্ছে। আজকে যেহেতু মাসির বাড়িতে এই গাড়িটা করে গিয়েছিলাম, সৌরভ এখন গাড়িটা তুলতে যাওয়ার আগে আমাকে বললো চলো এই গাড়ি করেই তোমাকে বাড়ি রেখে আসি, তারপর গাড়িটা রাখতে যাবো। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবে, গুড নাইট।